প্রতিবারের মতো এবারেও গঙ্গারামপুর ফুলবাড়িতে অনুষ্ঠিত হলো আনন্দ মেলা। চলবে আগামী 20 দিন পর্যন্ত। রবিবার রাতে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে ফিতে কেটে মেলার সূচনা করলেন জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা। এছাড়াও উপস্থিত ছিলেন উদয়গ্রাম পঞ্চায়েতের প্রধান অসিত কুণ্ডু, বিশিষ্ট সমাজসেবী সুকুমার মহন্ত, মেলা কমিটির সম্পাদক কৃষ্ণেন্দু ভারতী সহ অন্যান্যরা। জানা গেছে, এলাকার মানুষদের মধ্যে মেলবন্ধন এবং সম্প্রীতির নজির গড়তে প্রতি বছর ফুলবাড়িতে আনন্দ মেলার আয়োজন করে থাকে উদ্যোক্তারা। এবারে 10তম বর্ষে পদার্পণ করল এই মেলা। রবিবার থেকে শুরু হওয়া এই মেলা চলবে আগামী 20 দিন পর্যন্ত। এই বিষয়ে কমিটির সম্পাদক কৃষ্ণেন্দু ভারতী জানান,
আমাদের মেলাটা এখানে প্রত্যেক বছরই হয়। হ্যাঁ, আমাদের জায়গাটা এবার চেঞ্জ হয়েছে। তাছাড়া আমাদের সার্বিকভাবে আমরা এখানে এলাকার একটা আনন্দ, কিছু রোজগার, কিছু মানুষ, আশেপাশে মানুষের কিছু রুজি রোজগার হবে, তো আনন্দ ফুর্তি, যে যেরকম ভাবে মেলা যে যেরকম ভাবে আনন্দ নিতে চায় সেইভাবে নিতে যাবে। আমরা কি হচ্ছে কি বলে শুধু আয়োজক, মানে আয়োজন করেছি। এই মেলাটা আমাদের পার্শ্ববর্তী স্কুলের হাই স্কুলের ময়দানে হতো। তো মেলাটা স্কুলের ওই কি বলে মাঠের সংস্কারের কাজ চলছে, যার জন্য ওখানে মেলাটা হয়নি। তার জন্য আমরা এই ব্যবসায়ী সমিতির, আমাদের ফুলবাড়ি ব্যবসায়ী সমিতির মাঠে নিলাম। এখানে জায়গা নেই, তাদেরকে জায়গা দিয়ে মেলাটাকে আয়োজন করে একটা পরিবেশ করে সবার আনন্দ, রুজি রোজগার, সবার একটা ইয়ে করে আমরা ব্যবস্থা করি।
মেলাটার কি নাম রয়েছে এবং কদিন চলবে?
মেলাটা হচ্ছে, আমাদের নাম হচ্ছে আনন্দ মেলা। মেলাটা এখন চলবে আমাদের আজকে থেকে 1 তারিখ অবধি, অর্থাৎ 20 দিন চলবে।
কততম বর্ষের মেলা আপনাদের?
আমাদের এটা 10তম বর্ষ হচ্ছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.